আজ হচ্ছে সোমবার, ফলহারিণী অমাবস্যা। তো আজকের একটা এত সুন্দর দিনে মায়ের কাছে একটু পুজো না দিলে মনটা কিন্তু খুঁতখুঁত করতো। তো কাল থেকেই ভেবেছিলাম যে পুজো দেব, তাই প্রণবকে সব কিছু বলেও রেখেছিলাম, ও সব কিছু আমাকে এনে দিয়েছে। আর সেই জন্য সকাল সকাল উঠে একদম সিম্পল রান্নাবান্না করেছি, ডাল করেছি, আলু চোখা করেছি আর মাছের ঝাল করেছি, আর চাটনি তো বাতা ধরা আছেই। তো তাড়াতাড়ি করে করে নিয়ে এখন বাজে এগারোটা, সব কিছু কাজবাজ কমপ্লিট, আমার চানও কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো একটু রেডি হয়ে নেবো হালকা করে, তারপরেই কিন্তু বেরিয়ে যাব পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো আজকে যেহেতু ফলহারিণী অমাবস্যা, তো সেহেতু মন্দিরে তো ভিড় থাকবেই, অনেকক্ষণই দেরি হবে। আর আমি ফোনও নিয়ে যাব না আজকে, জানো তো। এই একা যখন পুজো দিতে যাই ফোন নিয়ে গেলে না প্রচণ্ড অসুবিধা হয়ে যায়, তো যার জন্য ভেবেছি ফোনটা আর নিয়ে যাব না। আর দেখো চুল উঠেছে দেখতে পাচ্ছ, কদিন পরে টাক পড়ে যাবে মনে হচ্ছে, যেটা আমি বুঝতে পারছি। আজকে যেহেতু অমাবস্যা দিনের বেলা পড়েছে, তো সারা রাত্রির থাকবে, সেই জন্য আজকে রাত্রেই কিন্তু আমাদের কালীতলায় হোম হবে। বাট আমি থাকতে পারবো না, যাবো এক জায়গায়, কোথায় যাব দেখতেই পাবে, তার জন্য একটু ওয়েট করে যাও। তো বলতে বলতে আমার কিন্তু অনেকটাই আমি রেডি হয়ে গেছি। রেডি মানে কি আর বলো, সাজগোজ তো না, শুধু চুল আঁচড়াবো, একটু সিঁদুর পরবো, যেটা না পরলেই হয় না, তো সেই রকম আর কি, হালকা পাতলা রেডি হয়েই চলে যাব। প্রণব আমাকে কন্টিনিউ ফোন করছে, কি গো গেছো, কি গো গেছো, কি গো গেছো। আরে দাঁড়াও, একটা মানে মানুষের সব কিছু কাজবাজ গোছাতে যেতে তো টাইম লাগেই। আর আজকের এত সুন্দর একটা দিনে ভেবেছি মা বাপির নামেও একটু পুজো দেবো, বোনের নামে একটু পুজো দেবো, কারণ সব সময় তো আর মা বাপি এখানে আসা হয় না, আর এলে পুজো দেয়, বাট সব সময় আসতে পারে না। আর এত সুন্দর একটা দিনে ভাবলাম যে ওদের নামেও একটু পুজো দিয়ে দেবো। আর আমাকে কেমন লাগছে তোমরা বলবে কিন্তু, হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও, দেখাবো দেখাবো কেমন লাগছে। এই যে এখনও কিন্তু আমি রেডি হইনি, দাঁড়াও, এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। ওই যে বললাম একটু হাস্ট হালকা পাতলা রেডি হব, খুব একটা রেডি হওয়ার কোনো ব্যাপার নেই। তো চলো পুজো দিয়ে চলে আসি, এসে তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে, কারণ আমি ফোন ওখানে নিয়ে যাচ্ছি না। তো পুজো দিয়ে এসে ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন প্রায় বাজে তিনটে সাড়ে তিনটে মতন। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেড় দু ঘন্টা ধরে। আর এই যে গাছগুলোকে ছাদ থেকে আমরা এখানে তুলে দিয়ে যাচ্ছি, কারণ দুদিন মতো থাকবো না, আর ওখানে থাকলে বৃষ্টি হলে টবে জল জমে যাবে, গাছগুলোর মানে মারা ফারা যেতে পারে, তো তার জন্য আমরা টবগুলো এখানে তুলে দিয়ে যাচ্ছি। আর বেরিয়েও পড়েছি, বেরিয়ে পড়েছি হচ্ছে বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণটা পরে বলছি। আর এই যে তার মধ্যে ভিডিও কিছু করতে পারিনি, এখন আছি মাঝ রাস্তায় ফুচকার দোকান। এখানে এই ফুচকার দোকানে কাকুটা দারুণ ফুচকা বানায়। প্রণব খেলো জল ফুচকা, আর আমি খাবো দই ফুচকা। তো আর যেটা আসল কথা সেটা বলি, কেন ভিডিও করতে পারিনি, বাড়িতে যখন রেডি সেডি হচ্ছিলাম, ব্যাগ ট্যাগগুলো গোছালাম, রেডি হলাম, ওই যে বললাম না, বাঙালি বাড়িতে যদি কোথাও বেরোনোর আগে ঝগড়া না হয় তাহলে আমরা কিসের বাঙালি, সেরকমই দুজনের মধ্যে তুমুল অশান্তি লেগে গেল। ব্যাস সেই চক্করে আমি ভিডিওটাও করতে ভুলে গেছি। তারপরে যখন মাঝ রাস্তায় এলাম, তারপরে এই ফুচকার দোকান দেখে আমাদের মধ্যে মানে প্রেমটা হলো আর কি, ঝগড়ার মধ্যে থেকে মিলনটাই ফুচকাই করালো। তো তারপরে এই যে আবার ভিডিও করা চালু করলাম, এরকমই ব্যাপার আর কি আমাদের মধ্যে হয়, প্রত্যেকটা বাঙালি বাড়িতেই আমরা মানে আমি যতদূর জানি হয়, আমার মা বাবার মধ্যেও হয়, সবার মধ্যেই হয়। তারপরে ফুচকা টুচকা খেয়ে চলে এলাম এই যে রেস্টুরেন্ট, আমার বাড়ির থেকে এটা ওই সাত থেকে দশ মিনিটের মধ্যেই এই রেস্টুরেন্টটা পড়ে, হরিপাল জাংশন। তো এখানে এলাম, এই যে চিকেন ললিপপ, এক প্লেট চিকেন ললিপপ নেওয়া হয়েছে, বিল দেখিয়ে দিয়েছি, বিল করিয়ে নিয়ে এখন আমরা বসে আছি, ওয়েট করছি এখানে যে কখন আমাদেরকে দেবে ললিপপটা, আমরা নিয়ে বাড়ি যাব। পার্সেল করে মানে বলে দিয়েছি যে পার্সেল নিয়ে যাব, কারণ আমার বোনের এখন ললিপপ খাওয়ার ইচ্ছা হয়েছে। তো সেটা আমাকে বলেছিল যে দিদি আনবি খাবো এরকম। তো ঠিক আছে, আমাদের ওখানে সেরকম একটা মানে আমার বাপের বাড়ির এখানে সেরকম একটা রেস্টুরেন্ট নেই, তো এই পাঁচ থেকে দশ মিনিট দূরে একটা আছে, এখান থেকেই আমরা অর্ডারটা করিয়ে নিয়েছি। তো এই যে চলে এসেছি বাড়িতে, যেন মনে হলো স্বস্তির নিঃশ্বাস ফেললাম। প্রায় এক মাস মতন আমি আসিনি, যার জন্য আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যাচ্ছিলো যে আমি বাপের বাড়ি যাইনি, বাপের বাড়ি যাইনি। দুদিন অন্তর অন্তর না আসলে না আমার ঠিক মানে কী বলবো শরীরটা খারাপ খারাপ হয়ে পড়ে। তো এসে তো আমার নিজেকে মানে খুব ধন্য মনে হচ্ছে, আমি খুব খুশি ম্যান, মানে খুশি মানুষ এরকম একটা নিজেকে মনে হচ্ছে। তারপরে বললাম যে চ ললিপপটা খেয়ে নেওয়া যাক, কারণ ঠান্ডা হয়ে যাবে। এই যে আমার বোন দেখতে পাচ্ছ বসে পড়েছে খেতে, এই যে আমার মা, ওফ সত্যি এখানে একে দেখো, কেউ আর তর সইতে পারছে না যে ভিডিওটা করব। তো আমিই কেন তর সইব, আমিও এবার খেতে চালু করি, সবাই খাচ্ছে আমি কি বসে থাকবো নাকি? চলো খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। মোটামুটি ঠিকঠাকই করেছিল ললিপপটা, টেস্টটা মানে অ্যাভারেজ ঠিকঠাকই ছিল, খুব খারাপও না আবার খুব ভালোও না। তো এই যে তারপরে সব কিছু করার পরে আমরা কিন্তু এখন বসে গিয়েছি আনাজ কাটতে কালকের জন্য। তো কেন আনাজ কাটছি না কাটছি সেটা কালকের মানে পরের ব্লগে তোমরা জানতে পারবে, আজকে আর সেটা আমি বলছি না। সব কিছু আনাজ কিন্তু আজ রাত থেকেই কেটে ফ্রিজে রেখে দেবো। আর আজকে রাত্রিরে আমাদের হবে এগ রোল, তো তার জন্য আমি খুব কাট মানে পেঁয়াজ পেঁয়াজ সব কাটবো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।